হায় বেলাল, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে বলবে, সারা দুনিয়ার মুয়াজ্জিনরা, বক্তারা তোমার সুরের আজান দিয়া মানুষকে পাগল বানায়, আসলে কেউ জানি না ওটা বেলালি সুর কি না। আল্লাহ কিয়ামতের দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলবেন, "আযযিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, আজকে একটা আজান শুনায় দে, দুনিয়া জানুক বেলালি সুর ছিল তো ছিল। বেলালি সুর কোনটা তো দুনিয়ার মানুষ জানুক। বেলাল, তুমি কোথায় উঠছ?" রাবিয়া বসরির বাড়ি আমি ছয় বার দেখছি, ছয় বার। রাবেয়ার বাড়িও ইথিওপিয়ায়। 1.5 ঘন্টা লাগে বেলালের বাড়ির থেকে তার বাড়িতে যাইতে, তার জন্মস্থানে যাইতে। কুড়ের ঘরটা এখনো রাখা আছে, যান আপনিও দেখা আসেন, ওটা রাখা আছে। রাবেয়া ওই PCR মেশিনের ভিতরে ঢুইকা মোহাম্মদুর রসুলুল্লাহর আদর্শে আদর্শবান হইয়া ওই কেরিয়ারকে অনুসরণ করা রাবিয়া পুরান কাপড়ে দাফন হয়েছে বটে, আমি মানি। তাহাজ্জুদের কাপড়ে রাবেয়াকে দাফন করা হয়েছে, নতুন কাপড় তার জীবনে জোটে নাই। কিন্তু রাবেয়া এখনো সবার মাথার মুকুট, এটাই সত্য। কোনো ভাষা নাই যেই ভাষায় রাবেয়ার জীবনী না লেখা হয়েছে। ভুল লেখা হোক আর সহি লেখা হোক, কিন্তু বাংলার কোনো ভাষা নাই যেই ভাষায় রাবেয়ার জীবনী না লেখা হয়েছে। এখনো মা বোনরা রাবেয়ার নাম শুনলে চুমা দেয়, এটাই সত্য। রাগ হয়ে যায় না, আমি অ্যাড্রেস আপনাদেরকে দিতে পারি। এখন ওই সুঘ্রাণ কবর থেকে বাহির হয়, যদিও দুনিয়ার সর্ব পজিশনের দিক দিয়ে এর চেয়ে নিচের কোনো পজিশন দুনিয়াতে কোনো মানুষকে আল্লাহ দেয় নাই। ক্রীতদাস হলো সবচেয়ে নিচের পজিশন, এর নিচে কোনো পজিশন মানুষের সামাজিকভাবে নাই। ফেরাউনের বাড়ির ক্রীতদাসী মাস্তার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আমি অ্যাড্রেস দিয়ে আসি, আমার এই নাকে এখনো বাড়ি খায়, আপনিও যায় খাওয়ায় আসেন। যান, আমি অ্যাড্রেস লেখা দিব। যান, যান, ওই কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। যান, যান, জাফর ইবনে আবু তালেব, জাইদ ইবনে হারেসা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সোয়াইব আলাইহিস সালামের কবর থেকে, ইউশা বিন নুন আলাইহিস সালামের কবর থেকে, যান, যান, ওয়াদিয়ে খলিল যান, ইব্রাহিম আলাইহিস সালামের কবর থেকে, বাবার কবর থেকে কি বাহির হয় একবার নাকে বাড়ি লাগায় আসেন, যান।
যান, এই জন্য পায়ে হাত রেখা বলি, সুখের আশা নিয়ে তো ঘুরতেছি, উপকরণ দিয়া তো ঘরকে ভরা ফেলছি, প্রসাধনীর অভাব নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটতেছি, সবার দিলের আশা একটু সুখ, এই ছোট্ট জীবনটায় সুখী হইতে চাই, হ্যাপি হইতে চাই। বাট আসলে তালাশ করলে দেখা যাবে আমাদের জীবনটা এরকমই, যেরকম ডেড সিতে কোনো কিছু খুঁজলে পাওয়া যায় না, ওটার নামই ডেড সি, ওইখানে যা যায় মরা যায়। আমাদের জীবনে সব থাকা সত্ত্বেও মনে হয় সুখ শব্দটা আমাদের জীবনে মরা গেছে। দুনিয়ার কোনো মাইক্রোস্কোপ দিয়া তালাশ করলেও পাওয়া যাবে না। যদি পাওয়া যাইতো তাইলে উন্নত বিশ্বতে এত সৎ উপকরণ থাকা সত্ত্বেও আত্মহত্যার মাত্রা এত বেশি কেন হতো? কেন হতো? আমাদের দেশেও দেখেন, আমি 2-4 20টা কাহিনী আপনাকে দিতে পারবো, যেটা এখনো নেটে সার্চ দিলে পাবেন। নাম আমি নিতে চাই না, কথা কোন দিক থেকে কোন দিক চলে যায় কে জানে। তাহলে তারা আত্মহত্যা করতো তো করতো কেন? প্রসাধনী তো তাদের কাছে কম ছিল না, আসবাব তো তাদের কাছে কম ছিল না, উপকরণ তো কম ছিল না, ছিল না তো ছিল না, মোহাম্মদুর রসুলুল্লাহ লাইফ স্টাইল ছিল না। কসম খোদা, রাগ হয় না। শেষ কথা, এই হুজুর করে দেখেন না, হুজুর করে 10,000 15,000 টাকা বেতন পায়, যা জিজ্ঞাসা করেন এদের জীবনে সুখ কতটুকু, কতটুকু সুখী। গত 2 বৎসরে, গত 2 করোনা লকডাউনে, গত জীবনে যতটুকু ভালোবাসা না হইছে অতটুকু বাইরা গেছে লকডাউনের কারণে। যদিও বেতন পায় নাই, যদিও মাদ্রাসাওয়ালারা বেতন দেয় নাই, মসজিদওয়ালারা অর্ধেক দিছে, কে কি পাইছে না না পাইছে এরাও জানে না, কিন্তু ঘরে সময় দিতে পারে নাই। আগে লকডাউনে একটা সুযোগ করে দিছে, ঘরে খুব বৈশা সময় দিছে, খাইছে আর না খাইছে, ভালোবাসা এতটুকু বাড়ছে, পিছনে যতটুকু না বাড়ছে দুই লকডাউনে এর চেয়ে কয়েক কোটি গুণ বেশি বেড়ে গেছে। কি কয়, সত্য না? এদেরকে জিজ্ঞেস করবেন, আমার পিছে বসে আছে, জিজ্ঞেস করেন। শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেরিয়ার আর লাইফ স্টাইল আর করবেন না কেন? হায় হায়, যে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটাই আপনাকে উদাহরণ দিই, একটাই, বেশি দিব না। কেয়ামতের মাঠে সমস্ত নবী রসুল, 312 জন রসুল, 1.25 লক্ষ নবী, শুধু নিজের নাম মনে থাকবে, আর কারো কথা মনে থাকবে না।
শুধু নাফসি নাফসি বলবে, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে বাঁচান। মুসা আলাইহিস সালাম তো বলেই ফেলবে আল্লাহকে, লা আসআলুকা উম্মি ওয়ালা আসআলুকা উখতি, আমার বোনকেও চাই না, মাকেও চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। কিন্তু আপনার আমার নবী কিয়ামতের মাঠে চিৎকার দিতে থাকবে, উম্মতি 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 উম্মতি, আল্লাহ উম্মত বাঁচান, উম্মত বাঁচান, উম্মত বাঁচান। পরিবারের কথা বলবে না, উম্মতের কথা বলবে। যে কিয়ামতের মাঠে সাফাতে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, আল্লাহ বসাইতে পারবেন না, বসবেন না, হাত রাইখা দাঁড়ায় থাকবেন। জিজ্ঞেস করবে, হাত রাইখা দাঁড়ায় আছেন কেন, বসেন না? বলে, আমাকে বসায় কি উম্মতকে পুলসেরাত পার করাইতে চান? আমি বসবো না কেন? বলছে, তিন জায়গায় উম্মতের জন্য ছুটবে তো ছুটবে কে? আমি হাউজে কাউসারে ছুটবো। আমি ওয়াদা দিয়ে আসছি, মাউইদুকুমুল হাউজ, উম্মতকে ওয়াদা দিয়ে আসছি হাউজের কাছে সাক্ষাৎ করব, নিজের হাতে পানি পান করাবো। আবার ওয়াদা দিছি মিজানের কাছে আমি দৌড়ে যাব, আমলনামা যদি সামনে যা ঝুঁকে তাইলে আমি আল্লাহর কাছে হাত উঠাবো। আপনিই তো বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করা ছাড়বেন। ও আল্লাহ, আমি রাজি হব তো হব কি করে? উম্মতের পাল্লা সামনে ঝুঁকে না, ওই সময় সুপারিশ করব। কেননা আল্লাহ ওয়াদা করছে সালতু তা সাফি তুসাফা, আপনি চাবেন আমি দিব, সুপারিশ করবেন আমি মঞ্জুর করব। এই ভিত্তিতে ওইখানে দাঁড়াই হাত তুইলা পাল্লা সামনে ঝুঁকায় দিবে। পলসেরাতে ফাইসা যাবে, আবার ছুটবে। ওইখানে যাওয়ার পরে দুরুদ দুনিয়াতে যা পড়ছিলেন আপনি, আল্লাহর রসুলের কাজে আসবে না। আপনি আর কি দুরুদ পড়বেন আল্লাহর রসুলের উপরে? আপনার দুরুদের ভিতরে, আমার দুরুদের ভিতরে কতটুকু এখলাস আছে আল্লাহ জানে। আল্লাহ আল্লাহর বন্ধুর উপরে দুরুদ কখনো বন্ধ হইতে দেয় নাই, কখনো দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যুক্তিতর্ক পরে, এটা তো ওই বন্ধু সৃষ্টিরও 1000 বৎসর আগে যার প্রচার প্রসার আল্লাহ নিজে শুরু করছেন, সৃষ্টিরও 1000 বছর আগে। সূরা ইয়াসিন আল্লাহ 1000 বছর আগে পড়ছেন। সূরা ইয়াসিনের শব্দ আমাকে বুঝায় ইন্নাকা লামিনাল মুরসালিন। ওই সময় কোনো সৃষ্টি হয় নাই, কোনো কিছুই আল্লাহ তৈরি করেন নাই। সূরা ইয়াসিন পড়ে আল্লাহ বলতেছে ইন্নাকা, আরবি গ্রামার মতে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত বসা। আমার মনে হয় আল্লাহর রসুল ওই সময় আল্লাহর কাছে উপস্থিত বসা ছিল, নাইলে আল্লাহ ইন্নাকা বলল তো বলল কি কইরা।
ওই রসুল আপনার আমার জন্য দুরুদ ওনার কাজে আসবে না, আপনার আর আমার কাজে আসবে। ওইখান থেকে বাহির হয়ে গেছি। প্রতি জুমা একজন পড়ে, ইমামরা পড়ে, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার এখানে আল্লাহর উপরে প্রশ্ন আসে, আয়াতের উপরে, যে আল্লাহ আমরা মরা যাব তো আমাদের নবীজির উপরে দুরুদ কে পড়বে? আল্লাহ কয় ফেরেশতা। ফেরেশতা যদি মারা যায়, ফেরেশতাও তো মারা যাবে, তারপরে কে পড়বে? তা আল্লাহ বলে, বেকুব দেখিস না, প্রথম তো শুরুই করছি আমার থেকে, ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তে থাকবো, আমি চিরঞ্জীব, আমার বন্ধুর দুরুদ আমি কখনো বন্ধ হইতে দিব না। ওই রসুল যে চোখের পানি আপনার জন্য কখনো বন্ধ করে নাই। রেওয়ায়াত তালাশ করে নিয়েন, কোথায় আছে? মিকাইল আর জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, আপনাকে সবসময় দেখি চোখের কোনায় পানি, কারণটা কি, এত কাঁদেন কেন? তো বলছে, যেদিন থেকে জান্নাত জাহান্নাম দেখা আসছি, উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না। আজকেও প্রমাণ পাবেন, শত আল্লাহওয়ালারা এখনো স্বপ্নে দেখেন আল্লাহর রসুল উম্মতের জন্য এখনো চোখের পানি ঝরায়। বিদায় আসেন, শেষ কথা, যদি চাই এইখানে সুখে থাকবো, আর ওইখানে PCR test মেশিনের ভিতরে ঢুইকা নেগেটিভ নিয়ে বাহির হয়ে যাব, যার প্রতিফলন এটা ঘটবে। কোরআন যেটা আমাদেরকে বুঝাইতেছে, সালাম কওলাম মির রব্বির রহিম, রব্বে রহিম পর্যন্ত সালাম দিবে, রব্বে রহিম পর্যন্ত বলবে সালাম কওলাম মির রব্বির রহিম, রব্বে রহিম পর্যন্ত আমাদেরকে ওই জান্নাতের ঠিকানা দিবে, ওই চিরজীবন দিবে, যেইখানে সুখই সুখ, যেইখানে আশা পূরণ হবে। এইখানে সব ইচ্ছা স্বাধীনতা থাকলেও সব ইচ্ছা পূরণ করা যায় না। ছোট্ট একটা দুনিয়া, 750 কোটি মানুষের ভিতরে বন্টিত। আপনি আপনার মনোবাঞ্ছনা পুরা করবেন তো করবেন কি করে? চতুর্দিকে দেওয়াল, টপকাইবেন তো টপকাইবেন কয়টা, আর দেওয়াল ফাড়বেন তো ফাড়বেনই কয়টা, যাবেনই কত দিকে? ছোট্ট একটা দুনিয়া, 67 ভাগই পানি, 33 ভাগ স্থল, এইখানে আশা পুরা হবে না, পুরা তো হবে মা তাশতাহি আনফুসুকুম ওয়া তালুদ্দু আয়ুনুকুম, ওই জান্নাতে সমস্ত আশা পুরা হবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি তো এই যুবকদেরকে বলতেছি, যুবক, এই 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, কেননা কোনো গান 6 মিনিটের উপরে নাই।
কি কও যুবক, সত্য তো? কি? হ্যাঁ, প্রথম 2-3 মিনিট জায়গা আহ উহ করতে করতে, ঠিক না? গানের যে আসল ছন্দ, ওটা 2 থেকে 3 মিনিট, ঠিক না? 12-13 মিনিট জায়গা আহ উ করতে করতে অঙ্গি সঙ্গি ভঙ্গি নাচতে নুচতে চলে যায়, ঠিক না? তারপরও যদি বলা হয় যে আজকে সারা রাত্র ফাটাবেন, নাইচা দেখাবেন, তো 1 ঘন্টা পরে নিজেই কইব আমি কাইত, ঠিক না? যুবক, একটু সবর করো, জান্নাতের নাচ 40 বছর টানা হবে, টানা। এক এক ঝংকার থেকে 1 লক্ষ, পায়ের ঘুংরু থেকে, নুপুর ঘুংরু থেকে, ঝংকার থেকে 1 লক্ষ আলো বাহির হবে। প্রথম ঝংকারে যে 1 লক্ষ, এক এক পায়ের থেকে 1 লক্ষ, চারজনে নাচলে 8 লক্ষ আলো বাহির হবে প্রত্যেক ঝংকারে। 8 লক্ষ কালার একটা আরেকটার সাথে মিলবে না। 40 বৎসর পরে শেষ ঝংকারে যে 8 লক্ষ কালার আসবে, এই 40 বৎসরে এক